আমি মা আমার কলটা শোনা আমার তাজুল ইসলামের উপরে গিয়ে আমি বলছি আমার উড়াইয়া ভইতে পালাইছে।
এরা বিএনপি। আমি একজন প্রবাসী, তা আমি আমার ভাই হত্যার এই রকম বিচার চাইব করি আমার কল্পনাতে আছিল না।
আমরা মা বেউ সব গিয়া উপরে পড়ছেন যে ও বাবা রে, ও বাবা রে, তুই আর মানুষ না, আমার বাচ্চা শেষ রে বাবা। ইটা আমার মা ঠেলা মারি ফালাইয়া, আর আমার মা ফালাইয়া, বাবা ফালাইয়া, বাড়ি বাবাইন ফালাইয়া, আর মারের কন্যা তারে দুনিয়া থাকি তুলতাম।
আমরা তিন ভাই দুই ভাই থেকে দুবাই দুবাই প্রবাসী, আমরা দুই ভাই। এই হত্যা করি বলবো না পরিকল্পনা করি তারা খুনিরা। আমি খবর পাই, আমি আইতাম আইতাম করি, তারপরে কই একটু সমাধান হয়ে যাব। তারা পরিকল্পিতভাবে হত্যা করার লাগে তারা বাদে হত্যা করে লাইছে।
আপনি কিতা খবর পাইছেন?
খবর পাইছি যে তারা মিটিং করে আমার চাচা বাইরে মারতো করি যে জাকাজর সম্পদের একটা বেজার লইয়া মামলা চলে আরো এক থাকি।
কেনে
তখন আমি কই টিকিট পাইলাম না, ঈদর একটু ঝামেলা। তখন ওইটা করে ঘুরতে ঘুরতে আমার খবর গেছে কি ভাই যে ইয়া হুশদারি হইয়া আমার ভাই মারা মারা গেছেন ওই উসমানী মেডিকেল হাসপাতাল। তখন আমি কিভাবে আইছি আমি নিজেও জানি না, দুবাই থাকি। তখন আমি আমার ভাই ইয়া ভাই পাইছি তাই মারা গেছেন। তখন আমি এটার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, খুনি ওগুলোর ফাঁসি চাই। আর আমি দেশ আর পরে প্রতিনিয়ত আমার ফুঙ্কি দামকি দিরা, আমার ফ্যামিলির সবাই কেউ আমরা নিরাপদ নাই। আমরা কেউ বাড়ি করে, কেউ কেউ যেন বাড়ি করে আমরা কেউ আর নাই। আমরা তুই ভাই থেকে প্রবাসে এক ভাই থাইন খরচ পাতি আনই বাইরে মারিয়া ফেলাইছে। আমার চাচারও আড্ডি গুটি বাইন গিয়া তাইন মেডিকেল ওই জন্য উফতা আরো আমরা মামলা দিছে, খরচ মামলা দিছে। এখন মারামারিটা হয়েছে একত্রিশে মার্চ বিশ রমজান দুই হাজার চব্বিশ তারিখ ঠিক দশ মিনিট আগে মারামারি হয়েছে।
মারামারিটা কোন দিন হয়েছে?
তখন আমি খবর পাই আমি দুই তারিখ দেশ আই, আমি কিভাবে আই কেমনি আইছি আইয়া আমি থানাত যোগাযোগ করছি, ওসি স্যারের লগে সবার লগে যোগাযোগ কইরা আমি দেশ আইয়া আমার ভাই মারা গেছেন। এখন আমি এইভাবে বিচার চাইমু আমার ভাইর। আমি একজন প্রবাসী হইয়া আমরা কেউ কল্পনা করছি না, ওই জন্য আমার ভাই জোয়ান ঠাকুর ভাই এখন ছয়ত্রিশ আটত্রিশ বয়স চলে, আমার বাইরে দিন দুই ফুরি বেলা ইফতারের দশ মিনিট আগে তারা মারিয়া ফেলাই দিছে।
এই ব্যাপারটা আপনারা মামলা করছেন নি, আইনের সহযোগিতা চাইছেন নি?
জি হয়, আইনের সহযোগিতা চাইছি।
প্রধান আসামি কয়জন?
প্রধান আমি বারো জন।
আপনারা যারা নাম তালিকাভুক্ত করেন তারা এই মারিতে আসলেন।
জি হয়, এরা সব ঘটনার জড়িত আছিল এবং কিতা আরো কয়েকজন আছে। এরা আমরা আমরা অত বেশি শিক্ষিত মানুষ না, আইনের প্রতি আমরা বেশি মানে এটা বুঝি না, এর কারণে আরো এরা ঘটনাস্থলে যারা আছিল এরা আরো কিছু বেটিন বেটাইন বাইরে রয়ে গেছে।
বর্তমান পরিস্থিতি যারা ঘটনা ঘটেছে তারা কই এলাকাত আছে নাকি?
এরা যারা পরিস্থিতি এরা এলাকাত আছে, তবে বাগনো আছে, আমরা জানি না কোথা। প্রতিনিয়ত আমরা রে ফোনে সরাসরি রাত্রে আইয়া আমরা রে হুমকি দামকি দের।
আইনের কাছে আপনারা দাবি কিতা?
আইনের প্রতি দাবি আমরা অতটুকু, আমি একজন প্রবাসী, আমার ফ্যামিলিতে এরকম ঘটবো করি আমরা জিন্দিগিতে কল্পনা করি না। এখন আমি আমার ভাইয়ের বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এই খুনি হলোর যেন ফাঁসি হয়, আমরা খুনের বদলা খুন চাই, খুনি হলোর ফাঁসি চাই। শহীদ মুক্তিযোদ্ধার চাচার ভাতিজা আমরা, আমরা একজন শহীদ মুক্তিযোদ্ধার ফ্যামিলির মানুষ। আমরা কোনো জানো নিরাপত্তা নাই। আমরা প্রবাসও আমরা প্রবাসও যাই গিয়াও আমরা কোনো নিরাপত্তা নেই। আমরা বাড়ি করে মানুষ যারা, এরা সন্ত্রাসী হলে আইয়া গরব বাড়িতে হামলা দিয়ে আমরা বাইরে মারি ফেলাইছে, অস্ত্র অস্ত্র দিয়া, দেশি অস্ত্র, ওই যে কুড়াল, কুদাল, সাফল, রড, এইসব অস্ত্র দিয়ে তারা মারছে। আমার বাইরে ওই মাথা মাথার মধ্যে ইয়া করে লাইছে, রক্তাক্ত করিয়া মাথা, মানে
আচ্ছা, আপনি বিদেশ থেকে কিতা অবস্থা পাইলে আপনার ভাই?
আমার বাইরে বিদেশ থেকে ইয়া পাইছি আমার বাইরে যে ইয়া আইসি ভর্তি, তখন একদিন পরে মারা যায় তাই।
ভাই হত্যার খবর শুনে ছুটে এসেছেন প্রবাসী শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তাজুল ইসলাম। সিলেট জেলার জালালাবাদ থানার হাটখোলা ইউনিয়নের চার নম্বর দক্ষিণ গ্রামে আছে। দর্শক, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি, আসলে আমরা খবর পেয়েছি যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাজুল ইসলামকে। এর আগে নাকি দুই তিনটি মিটিং করা হয়েছে। তবে আমরা তাদের কাছ থেকেই জানবো আসলে কিভাবে সেদিন একত্রিশ মার্চ বিশ রমজান দুই হাজার চব্বিশ ইংরেজি ইফতারের ঠিক দশ মিনিট আগে কি ঘটেছিল দক্ষিণ গ্রামে, কিভাবে তাজুল ইসলাম গুরুতর আহত হন, এমনকি চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তা আমরা জানার জন্য আমরা সরাসরি ঘটনাস্থলে এসেছি। আমাদের সাথেই থাকুন। আপনার ছেলের নাম কিতা?
তাজুল ইসলাম। মুক্তিযোদ্ধার ভাই, আমরা বিচার চাই। আর
কার বিচার চাই? আপনার ছেলে হত্যার বিচার নেই?
জি ভাই, আমার ছেলেরা মারছে, সাথে দিয়ে হুকুম দিছে আর তারা মারছে। আমার ছেলের হত্যা করছে, আমার বিচার চাই।
আমার স্বামী তাজুল ইসলাম, তাই আমার আশপাশ বাড়ির মানুষে তারা মারা মারা দিলছেন, খুন করিলছেন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুই চারজন, দুই ছেলে দুই মেয়ে।
আপনার কুড়োকে
কুড়ো দুধের বাচ্চা মেয়ে একটা।
আপনার স্বামীর সাথে কিতা হইছে সেদিন ঘটেছিল একটু আমরা জানাই।
স্বামীর সাথে চাচারে তারা দুই দিন আগে মিটিং মিটিং করছেন, করিয়া কইছেন স্বামীরে মারার লাগি, চাচাওরে মারা তাই গেছেন নিরাপত্তা লাগি, জানই না ন মায়ের করি তাই বালাফতা গেছেন। তাই আগে তাই তারা সুলফি জাঠা রড সাফল খন্তি ওটা লইয়া তাইনরা আগে অন্য যাইবার আগেও ফটো অন্য বেরিয়া তিনজনে তারা হত্যা করিলছেন। আগে মাথাত মারছে দুধ দিয়ে, বাদে পিছনে মারছে মাখনে, আর ঠুটর গেছে সেদ মারছে আমির উদ্দিনে।
তাই কি তার ঘটনাস্থলেই মারা গেছেন না মেডিকেল যাওয়ার পরে চিকিৎসারত অবস্থায় মারা গেছেন?
না, ঘটনা যে ইনো জায়গাটো শেষ, এটা আমরা ওলা খায়া লইয়া গেছেন একবারে, তাই একবারে জায়গাটো শেষ শেষ মনে বুঝেন না, মেডিকেল বাদে মানুষ দিয়া ফাটাইছি। আইনের কাছে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই। চার গো বাচ্চার উপায় কিতা আমার এগুলা, আমি তানোর স্ত্রী, আমার উপায় কিতা? বাচ্চা কাচ্চারে রাইতে বিয়ালে বাহরি না, এবো হুমকি দেখায়, কয় কোন আর একটা করতাম, কোন একটা করছি আর একটা করমু।
খে কই কথা?
এ কথাও দুদুর দুদুর স্ত্রী বাড়িতে আছে তাই।
দুদু মাখন
রাইত তারা রাইত রাইত বাড়িতে ইয়া বউন ধরে কইয়া যায়, তারা ইবা বাড়িল যায় না, তারা গালাগালি বসা বসে করে।
আপনারা খবর পাইন কিলা যে একটা খুন হইছে আর একটা খুন হইতো?
ও সরাসরি কইন, সরাসরি কইন, সরাসরি ইবা বারোইরা ফুরুতাই ইয়া কইরা।
আমরা দরজা ওই তো ইয়ার দরজা, ওই কাঠের দরজা, বাইরে দি তালা মারি, বাইরে দি মাইরা প্রতিনিয়ত হাউকে চিল্লাই যায় যে আমরা ইয়া একজন মারছি আর একজন মারমু, নাইলে আপোষ হয়ে যা, এই তা নাইলে আর আরো দুইটা মারমু, একটা খুন করছি আরো দুইটা করমু, আরো দুইজনরে মারমু।
শর্ত কিতা?
শর্ত হইল গিয়া একটা মারছি এটা আপোষ আপোষ হয়ে যায় আমরা সাথে, তা নাইলে তোমরাও আর দুনিয়াত বাঁচাইয়া রাখতাম না, আমরা মারি ফেলবো। এরা প্রতিনিয়ত মানে এই রাত্রে আইয়া গড়ে গড় আইয়া বউয়ের সাথে পরামর্শ করে যায়, আমরা হুমকি দামকি প্রকাশে দিয়া যায়। আমরা তো সব প্রবাসী, আমরা তো কেউ আর মাইর করতো যে বা কাজ্জা করতো যে এইসব মানুষ আমরা বাড়িয়ে করে নাই, আমরা সব বেটি বেটি মানুষ। আর আমি আইছি প্রবাস থাকি, আমার প্রতিনিয়ত তারা রাত্রে আইয়া হুমকি দামকি দিয়া যায়।
তাজুলের আম্মা আমি ও বাবা চাচারে মারা যার
একত্রিশ মার্চ বিশ রমজান ইফতারের আগে কি ঘটেছিল আপনারা এই দক্ষিণ গ্রামে?
দুই দুই মিনিট আগে উস্তার উস্তার লইরা বেটিনতে মানে চাচা মাররা দৌড়িয়া যার, ও দুদুবাই দুদুবাই আমার চাচা মারো মানে দুদুবাই মারাইস না কইয়া দুটা তো মারিছে সাফল দি।
দুদুভাই খে
ও যে যে মারছে ওগে আমার হুয়া দুদুবাই দুদুবাই হরিয়া যার, আমার চাচা মারিও না কেনে মারো।
ও যে আসামি
মানে মারামারিটা এদিন কিতা লইয়া হয়েছিল, মানে চাচার সাথে
চাচার সাথে হয়েছে, চাচারে প্রথম মারা দুই দিন আগে মিটিং করছেন জায়গা সম্পদ লইয়া, ও জায়গা সম্পদ লইয়া
কিতা লইয়া?
সাজিদে অর্ডার দিছে যে আব্বরে মারিলাও,
সাজিদে ওঠার দিছে।
এখন আপনারা এটা নিয়ে মামলা করছেন,
জি
ও জি হয়
গ্রেফতার কয়জন হয়েছেন?
গ্রেপ্তার একজন হয়েছে,
মামলা করছেন।
একজন গ্রেফতার। এখন আপনারা কিতা চাইরা, আপনি কিতা চাইরা মা হিসাবে সন্তান সন্তানত্বর বিচার?
আমরা চাইয়ার আমার বাচ্চা তো দুনিয়ায় তুলি দিছেন, আমরা খুনের কথা কোন চাই রে আসামি ফাঁসি চাই। আমার তাজুল ইসলামের উপরে গিয়ে আমি বলছি আমার উড়াইয়া ভইতে পালাইছে, আমি মা আমার কলটা শুনে বাচ্চার উঠে গিয়া বলছি আমার বাচ্চারে না মারিও না, আমার বাচ্চারে একটা মারিয়ারে না মাটিত পেলাইছে, কইয়া বুড়াইতে মারিও না, মরে ঠেলা মারি ফেলাইয়া দুদুর মা মাখন আইয়া মারছে আর একটা সাপড় দি আমির উদ্দিনের সেদ মারছে।
এরা বিএনপি।
একত্রিশ মার্চ বিশ রমজান দুই হাজার চব্বিশ ইংরেজি ইফতারের আগ মুহূর্তে কিতা হয়েছিল
দশ মিনিট আগে আমার শ্বশুর আতবর আলী বাসায় যাইরে ইফতার করতে করি, তখনকে দুদু একটা ইয়া কর দো আমার ছেলের কিতা গালাগালি করছেন, কইছেন জি না আমি গালাগালি করছি না। তখন কে মাখনে গিয়া বাড়ি ফেলাইছে দুধ দেওয়া মাখনে। তোমার তাজুল ভাই আইছে না কইরা আমার চাচারে মারিলা ওখানে। তারপরে তাজুল ভাইরে তারা নির্মলভাবে হত্যা করেছে জাগাত। বাদে জি হয় আমি দৌড়াদৌড়ি করছি, আমারও মারছে, আমি দৌড়াদৌড়ি করাত আসলাম, আমারও অনেকটা মারছেন।
আপনি দেখছেন নি? আপনি কিতা সরাসরি চৌকে দেখছেন?
জি হয়, যে ও সামনে রাস্তা।
কোন জায়গাত ঘটনাটা হয়েছে? বাড়ির সামনে।
জি হয়।
বিশ রমজান এদিন রবিবার আছিল।
ইফতারের নিম্নে আট থেকে দশ মিনিট আগে আখতা আমার বাড়িতে উঠানো আমি দাঁড়ানি অন্য খেলা খেলাইতা ফুরুতান বাক্কা মনরে ত্রিশ চল্লিশ ফুরুতান আখতা দেখি উনকা দৌড়িয়ে এইরা কিতা মুই চাইছে চাইয়া দেখছি অন্য যে লাঠির বাড়াবাড়ি চলে।
যে তাজুল ইসলাম মারা গেছেন তানোর কিতা আপনি বা তানোর বাড়ি থেকে কতটুকু দূরে আপনার বাড়ি?
আমি আমার বাড়ি একশো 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 ফুট দূর হইব।
অর্থাৎ আপনি প্রতিবেশী।
জি, আমি প্রতিবেশী, আমার গ্রামের আগে।
আচ্ছা, আমরা একটু যাব,
আমি দৌড়িয়ে আইছি, আইয়া দেখছি যে আমার সামান্য আটকানো তাজুল ইসলাম ভাই যে বাড়ি মারিচ্ছে দুদু ভাইয়ে, দুদু ভাই বাড়ি মারিচ্ছে, তে মুই খান্দা বেড়ছি থানার আম্মা ইয়া পড়ছেন উপরে যে শোনা আমার ফুয়ারে মারিও না, আমি রেবার শোনা আমার ফুয়ারে তোরার গছে অনুরোধ চাই আর তোরার গছে জিও করলাম ফাও ধরলাম, তবে আমার ফুয়া গুতারে মারিও না, বুঝলে নি? ও মারিও না, তে মনে করো বেটিকে উপরে পড়ছেন তানোর আম্মা তাজুল ভাইয়ের আম্মা আম্মা পড়ছেন, তুমি বেটিকে দরিয়া তুলতে হইতে পারে না, বেটা তো ফালাইল দাগাত বাড়ি খাইয়া দাগাত পড়ে গেছে বেটা। ও তারা আম্মা ইয়া মনে করো তুলা দিতে পারে না পারে না, তো বেটা বেটে বলছেন বেটা উঠারে ধরো। ও মই আমি খান্দ করে লইয়া ইয়া তানোর অন্য উঠানো তৈয়া আবার আমি দৌড়িয়া গেছি গিয়া মনে করো তারা মারামারি যেন করা দৌড়াদৌড়ি করিয়া আমার ভাই আর একটা আছিল ছোটো তাই হেও গেছে গিয়া মনে করো আর কেউ মানুষ নাই এক্সট্রা জি আটটাইবার চেষ্টা করছে।
মানে আপনারা আটটাইবার চেষ্টা করেন,
আমরা আটটা আটটি করিয়া মনে করো কি দুইও ভাই মনে করো দুইও পক্ষরে দিছি। তো হাও পক্ষর শুনছি এগু গাইলা এগু গিয়া মেডিকেল পরে আমরা দেখছি যে হামুকারও এগু গাইলা আর আমুকায়ও জিও বুঝলে না জি মারামারি হয়েছে হয়।
মানে উপস্থিত টাইমে মারামারি হয়েছে কিছু। তবে বর্তমানে তাজুল ইসলামের পরিস্থিতি পরে কিতা আছেন একটু আমরা জানাইছেন।
পরে তো মনে করো ওখানে গেছে, যাওয়ার বাদে ডাক্তারে কইছে বেটারে আইসুর দেওয়া লাগবো, বুঝলে নি? ও আইসু এর সাথে সাথে নাই, মনে হয় দুই চার ঘন্টা বাদে মিলছে আইসু, আইসু মিলার পরে বাদে আইসু থারাইছে, হারানি বাদে আইসু তো লাইফ সাপোর্ট আছে থাকার পরে মানে সে বেটা আমরা আরো গেছি আইসি দেখছি বাদে দুই দিন না একদিন বাদে ও বেটা মারা গেছে তাজুল ভাই।
আমরা অঙ্ক চাই আর হত্যার বিচার চাই আর।
যে আমার দেওররে আমার চোখের সামনে নির্মমভাবে হত্যা করছেন, আমার দেওরের আমার মকদ্দমাতে সরকারের কাছে আমরা বিচার চাই, ফাঁসি চাই।
আইনের কাছে চাই আর বিচার চাই আর খুনের বদলা খুন চাই, আমরা আর কোনটা চাই না।
আমার বাইরে মিটিং করি হত্যা করাইছে, আমরা বিচার চাইরাম।
আমরাও মেহমান মানুষ, খবর শুনে আইছি, আইয়া পাইছি আমার ভাই কোথা জান মৃত্যু, মেডিকেল ভর্তি করছে, জান জান আমরা বিচার চাই আদালত।
আমরা বিচার চাই উপযুক্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।
আমরা ফাঁসি চাই, আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমরা মা বেউ সব গিয়া উপরে পড়ছেন যে ও বাবারে, ও বাবারে, তুই আর মানুষ না, আমার বাচ্চা শেষ রে বাবা। ইটা আমার মা ঠেলা মারি ফালাইয়া আরো আমার মা ফালাইয়া বাপ ফালাইয়া বাইর বাবাইন ফালাইয়া আরো মারের কন্যা তারে দুনিয়ায় থাকি তুলতাম। অঙ্কু আমার ভাই আইসন বিদেশ থাকিন আইয়া তান্ডা কইরা আপোষ চাই না কিতা ইতারে দুনিয়ায় থাকি সকল দিন তারে এক করে তুলতাম।
ভাই দনদান দিছেন গিয়া কইবার জিয়ারত করতা ওখান দা বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চারে তো তারারে তার যে বউ বাচ্চা আছেন বাড়ি তখন তারে অত্যাচার করেন।
কইবর জিয়ারত করা যায় না, তারা মানসিক চাপ দেন আমরা প্রতিনিয়ত আমরা।
আমার বাবা বাতি যা বাইরে তারে দিবার দিন না বাইরে কোন তুরারে খাইমু, রাত দিনও খাইছি তোমরা অঙ্কু রাত খাইমু, অঙ্কু তো অকল সাক্ষীদার অলিদার বারে গেছেন ওগলে দেখছেন তে তুরার অঙ্কু রাত চুরির মাই মারমু, চুরির উঠানি উঠাইমু দুনিয়াতে। আমরা অঙ্কু বিচার চাই।
আমার আব্বার মারিলছেন, আমার আমি বিচার চাই।
আমার আব্বারে খুন করছেন একলা পাইয়া, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
শহীদ মুক্তিযোদ্ধার ভাই বান্ধব আমরা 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 উঠা চাই আর তে খুনের বদলা খুন হইতো, আর আমরা বিচার চাই। আর দয়া করিয়া আদালতে আমরা বিচার শুনলো আদা করিয়া দিতা।
আমি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আর এই যাকে হত্যা করা হয়েছে সে হইল গিয়া শহীদর আপন শহীদর ভাতিজা,
শহীদ মুক্তিযোদ্ধার ভাতিজা।
শহীদ মুক্তিযোদ্ধার ভাতিজা। আমি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমার গেজেট নম্বর হইল দুই হাজার চারশো বাইশ। আর এই যে তাজুলকে মারা হত্যা করা হয়েছে, সে হইল একটা শহীদ পরিবারের শহীদর আপন শহীদর ভাতিজা শহীদ আজমান আলীর। এই এই হত্যাকাণ্ডর সুন্দর বিচার চাই আমরা, উচিত বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া আমি কইরাম, এই এইরকম হত্যাকাণ্ডর বিচার যদি ফাঁসি না হয় তে আর এই দেশে বিচার থাকবে না।
এই ফুয়াটা মারা হয়েছে মানে আমার অন্তত গাঁও থাকি খুব ভালো ফুয়া আছিল। এই ফুয়া মরার কারণে গ্রামের মানুষ খান্দের, পাড়াবতী খান্দে খান্দে গ্রামের মানুষ খান্দের এই ফুয়া কথা শুনিয়া আমি সুস্থ বিচারটা চাই মাননীয় প্রধানমন্ত্রী কাছে।
পয়লা দুদুর ঘরে মিটিং করছেন, বাদে আশ্রম আলীর ঘরে, বাদে মেম্বারের ঘরে মিটিং করিয়া তারা করছে, মারছে।